নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু ঝটপট যুক্ত হবে। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু যুক্ত হবে।
আমি দৌড়াচ্ছি অসমাপ্ত চাহিদা নিয়ে। আমি দৌড়াচ্ছি অসমাপ্ত।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু যুক্ত হবে। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু যুক্ত হয়ে যাবে। যারা যারা অনলাইনে আছো একটু সবাই যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু যুক্ত হবে। যারা যারা অনলাইনে আছো একটু সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে একটু সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান গেছে একটু যুক্ত হবে। সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়, সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়। যারা অনলাইনে আছে সবাই একটু ঝটপট যুক্ত হও। যারা অনলাইনে আছে একটু সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান গেছে একটু যুক্ত হয়ে যাও। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই যারা আছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যাও।
যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যাও, যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যাও, যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যায়, যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যায়। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যাও। যারা অনলাইনে আছে একটু যুক্ত, যারা অনলাইনে আছে একটু ঝটপট যুক্ত হয়ে, যারা অনলাইনে আছে একটু যুক্ত হয়ে যাবে। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে, যাদের কাছে নোটিফিকেশান গেছে একটু সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যে যেখানে আছে একটু নোটিফিকেশান পেলে অবশ্যই একটু সবাই যুক্ত হয়ে যায়। যে যেখানে আছে একটু সবাই যুক্ত হয়ে যায়। সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলবে সবাই? সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলবে? সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলবে? হাই নামাজ নাকি নাহাস নাকি? হাই কমেন্টস কেউ করবে না, হাই কমেন্টস কিন্তু ফেসবুক নেয় না, ঠিক আছে? হাই কমেন্টস কেউ করো না, হাই বাদ দিয়ে অন্য কমেন্টস করো। হাই কমেন্টস কেউ করবে না। লাল গোলাপের শুভেচ্ছা দীপ্তি দিবা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা অবিরাম। আকাশ ছোঁয়া ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই ফার্স্ট টাইম লাইন শেয়ার দেবে, তারপরে group share. First time line share দেবে, তারপরে গ্রুপ শেয়ার দেবে। সবাইকে বলি ফার্স্ট টাইম লাইনে তারপরে গ্রুপ শেয়ার দেবে। ফার্স্ট টাইম লাইনে শেয়ার দেবে, তারপরে গ্রুপ শেয়ার দেবে।
ফার্স্ট টাইম লাইনে শেয়ার দেবে, তারপরে কিন্তু গ্রুপ শেয়ার। আমি কিন্তু দেখবো যে কে কটা শেয়ার দিচ্ছ, তার উপরে কিন্তু ভালোবাসাটা যাবে। সবাইকে বলছি ফার্স্ট টাইম লাইনে শেয়ার দেবে, তারপরে গ্রুপ শেয়ার করবে। একটি গাছে দুটি পাতা, মনে পড়ে আমার মিষ্টি দিদিভাইয়ের কথা। অসংখ্য ধন্যবাদ। বলছি আগে ফার্স্ট টাইম লাইনে শেয়ার দেবে, তারপরে তোমার প্রোফাইলে, মানে তোমার প্রোফাইলে শেয়ার দেবে, সেই প্রোফাইল থেকে গিয়ে তারপরে গ্রুপ শেয়ার দেবে, ঠিক আছে? তারপরে গ্রুপ শেয়ার দেবে। আমি নতুন, ও মা কে আইসে, কে আইসে এটা? জোনাকি হলো রাতের বাতি, স্বপ্ন হলো ঘুমের সাথী, মন হলো মায়াবী পাখি, বন্ধু হলো দুঃখের সাথী। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস উপহার দেওয়ার জন্য। একটু ফার্স্ট মেনশান করো, ফার্স্ট মেনশান করো, তারপরে টাইম লাইনে শেয়ার দাও, তারপরে গ্রুপ শেয়ার। সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। জোনাকি হলো রাতের বাতি, স্বপ্ন হলো ঘুমের সাথী, মন হলো মায়াবী পাখি, বন্ধু হলো দুঃখের সাথী। এটা তো হয়ে গেছে। আর কি কমেন্টস? পাহাড় কি জোনাকি, এখান থেকে পড়ি, এখান থেকে এত বড় বড় লেখা। আকাশের জন্য তারা, চাঁদের জন্য পূর্ণিমা, পাহাড়ের জন্য ঝর্ণা, নদীর জন্য মোহনা, আমার মিষ্টি দিদিভাইয়ের জন্য রইল শুভকামনা। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, গ্রুপ শেয়ার দাও। সবাই ফার্স্ট টাইম লাইনে শেয়ার দেবে, তারপরে গ্রুপ শেয়ার। সবাই ফার্স্ট টাইম লাইনে শেয়ার দেবে, তারপরে গ্রুপ শেয়ার করবে। সবাই একটু ঝটপট জয়েন হও, সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা ওয়াচিংয়ে আছে সবাই একটু নিচে নেমে এসে কমেন্ট করবে। ওয়াচিংয়ে কেউ থাকবে না। আমি যাদেরকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি তারা যদি ওয়াচিংয়ে বসে থাকো পরবর্তীকালে কিন্তু আমার কাছে ইয়ে পাবে না। একটা আপুকে আমি দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে বসে আছো, কেউ ওয়াচিংয়ে বসে থাকবে না। ওয়াচিংয়ে বসে থাকলে কিন্তু পরবর্তীকালে পিন পাবে না। নোয়াখালীর মেয়ে মেয়ে কথা, 3500 পরিবার। কমেন্টে আসবে আপু, কমেন্টে আসবে। এখানে হচ্ছে আমার দীপ্তি দিদিভাই কমেন্ট করছে, তার 13,000 পরিবার, ঠিক আছে? দীপ্তি দিদিভাই কমেন্ট করছে, তার 13,000 পরিবার। ওয়াচিংয়ে কেউ বসে থাকবে না, ওয়াচিংয়ে কেউ বসে থাকবে না। ওয়াচিংয়ে যে বসে থাকবে নেক্সট আমি কিন্তু এরপরে কিন্তু তাকে পিন দেবো না। আর তোমাদের ওয়াচিংয়ে বসে থাকলে তোমাদের কিন্তু ডায়মন্ড অপশানটা এই কারণে কিন্তু ফেসবুক তুলে নিচ্ছে। যারা ওয়াচিংয়ে বসে থাকো তাদেরকে কিন্তু ফেসবুক এই কারণে ইয়ে তুলে নিচ্ছে, ঠিক আছে? সবাইকে বলে একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হও। যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হও, সবাই একটু যুক্ত হবে, সবাই যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান গেছে সবাই একটু যুক্ত হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও।
লাল গোলাপের শুভেচ্ছা। শম্পা, শম্পা দিদি অসংখ্য ধন্যবাদ আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা ওয়াচিংয়ে বসে আছো প্লিজ নিচে নেমে এসে কমেন্ট করবে। যারা ওয়াচিংয়ে বসে আছো প্লিজ নিচে নেমে এসে কমেন্ট করবে, ঠিক আছে? ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। ফার্স্ট ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। ফার্স্ট ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। ওয়াচিং বাড়লে তারপরে তোমাদেরকে পিনটে বসালে সবাই যুক্ত হবে। পিন পেলে অবশ্যই সবাই বন্ধু পাবে। বন্ধু পেতে গেলে অবশ্যই কিন্তু শেয়ার দিতে হবে, শেয়ার। সবাই একটু ঝটপট যুক্ত হও। যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে। সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ। রজনীগন্ধা ফুলের ভালোবাসা, রজনীগন্ধা ফুলের ভালোবাসা, রজনীগন্ধা ফুলের সুন্দর লাইভ, ফেসবুক মেটা জিন্দাবাদ। সবাই সুন্দর লাইভ দিদিভাই। শম্পা, শম্পা দিদিভাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সুন্দর বলেই তো সুন্দর। সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা অনলাইনে আছে একটু সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। দিদিভাই আপনার লাইভে প্রথম এলাম, অসংখ্য ধন্যবাদ। লটস অফ লাগাতে হয় শক্তি দেবে, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আসার জন্য। দিদিভাই কেমন আছেন? আমি ভালো আছি। দাদাভাই তুমি কেমন আছো? অবশ্যই জানি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা ওয়াচিংয়ে আছো একটু নিচে নেমে এসে কমেন্টস করবে, ঠিক আছে? ওয়াচিংয়ে কেউ বসে থেকো না, কারণ ফেসবুক কিন্তু ডায়মন্ড অপশানটা তুলে নিচ্ছে, ঠিক আছে? সবাইকে দীপ্তি দিদিভাই সবাইকে মেনশন দেওয়ার জন্য লটস অফ লাভ, অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ফার্স্ট টাইম লাইনে শেয়ার, তারপর গ্রুপ শেয়ার। আমার পরিবার থেকে বন্ধু এসেছে, অসংখ্য ধন্যবাদ। যারা এসেছে অবশ্যই দীপ্তি দিদিভাইয়ের নাম, দীপ্তি দিদিভাইকে রিপ্লাই কমেন্ট করবে, ঠিক আছে? যারা এসেছো, যখন আমি বলবো দীপ্তি দিদিভাইকে দিয়ে রিপ্লাই কমেন্ট করবে। ফার্স্ট আজকে দীপ্তি দিদিভাইকে পিন কমেন্টে বসাবো। ফুল ফুটুক না ফুটুক আজ গরম, হ্যাঁ না ফুটুক আজ গরম, তাই আমি ভাবলাম বসন্ত মনে হয়। সবাই একটু যুক্ত, সবাই সবাই একটু ঝটপট যুক্ত। যারা অনলাইনে আছে সবাই একটু ঝটপট যুক্ত, যাদের কাছে নোটিফিকেশান। দিদি ভাই আমি নতুন, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটু স্ক্রিনে ট্যাপ করে অবশ্যই যুক্ত হবে এবং শেয়ার চিহ্ন, হাত চিহ্ন ফার্স্ট টাইম লাইনে শেয়ার করবে, তারপর সেখান থেকে গ্রুপ শেয়ার দেবে। যে যেমন গ্রুপ শেয়ার দেবে সে তেমন ভালোবাসা পাবে, ঠিক আছে? আগে থাকতে বলছি, ফার্স্টের থেকে যে যেমন শেয়ার দেবে। সন্দীপ দিদিভাই দাদাভাই ওয়াচিংয়ে আছে, শম্পা দিদিভাই কমেন্ট আছে, রুমি সুরাজ দিদিভাই অসংখ্য ধন্যবাদ আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। আমার এখানে কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? আমি কিন্তু কমেন্ট করতে পারবো না, আমার হাত ব্যথা। তোমার হাত ব্যথা আছে, তোমার ওষুধ পাঠিয়ে দেবো। ভালোবাসা অবিরাম দাদাভাই, ভালোবাসা অবিরাম। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, যারা অনলাইনে আছো সবাই, যারা ওয়াচিংয়ে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। বাপ্পা মণ্ডল, দীপঙ্কর বাচ্চা দাদা ভাই, সন্দীপ দাস, অপূর্ব দাস, দীপ্তি হালদার, শম্পা দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট কমেন্টে আসবে। যারা অনলাইনে আছো একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাবে। ভালোবাসা, ভালোবাসা অবিরাম দাদাভাই কাকে? শক্তি দাদাভাইকে কমেন্ট করেছে। শক্তি দাদাভাই লিখেছে, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই দিদির লাইভ করছে সবাই গেল কই? সবাই কোথায় গেল? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়। যারা ওয়াচিংয়ে আছে সবাইকে বলবো পারলে নিচে নেমে এসে কমেন্টস করবে। কুমোর পাড়ায় গরুর গাড়ি, কমেন্ট করো তাড়াতাড়ি। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। লটস অফ লাভ দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আমি মেনশান দিয়েছি, আমি মেনশান দিয়েছি, সুখদেবকে মেনশান দিয়েছি। ধুতি ধরে মারছে টান, দিদির লাইফ আমার জান। খুব সুন্দর সুন্দর কথা সৈকত দাদা ভাই। একটু সবাই হাত চিহ্ন শেয়ার অপশানটা আনো, একটু হাত চিহ্ন শেয়ার অপশানটা নিয়ে আসো। সবাই একটু হাত চিহ্ন শেয়ার অপশানটা দাও, দাও, ওষুধ দাও, পাঠাবো দাঁড়াও, পাঠাবো দাঁড়াও। সবাই একটু ঝটপট যুক্ত হও, সবাই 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 একটু ঝটপট যুক্ত হও। আমার পেটে খিদা দিদির, হ্যাঁ, আমার কি আমার পেটে পেটে খিদা, দিদির কথায় আমি ফিদা। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, তুমি এমনি 3 ঘন্টা ধরে লাইভ করো আর তুমি এখন ভিডিও পোস্ট করো। আমার লাইভের সময় না তোমার এমনিতেই এখন ব্যস্ত থাকবেই। তোমার এখন 3 ঘন্টা ধরে তুমি লাইভ করবা, তুমি এখন মানে ইয়ে করবা, তোমার অনেক কাজ। 10টা গ্রুপে শেয়ার ডান। অসংখ্য ধন্যবাদ, সুন্দর লাইভ, অনেক অনেক ভালোবাসা আমার জানো। হ্যাঁ, তোমার তো সব জানো, তোমার সব জানো না, আমি জানুর ডাকে এলাম। হ্যাঁ, আমি মেনশন দিলাম লাইফের মধ্যে, মাথাটা গরম করিস না, ঠিক আছে? মেনশনটা আমি আগে দিয়েছি, আসবে না কেন? সবাই এখন স্বার্থ নিয়েই চলে। গাছের পাতা নড়ে চড়ে, আমার মিষ্টি দিদিভাইয়ের কথা মনে পড়ে। অসংখ্য ধন্যবাদ। ছজন ওয়াচিং আছে, সবাই একটু ঝটপট যুক্ত হও। সবাই একটু ঝটপট যুক্ত হও যারা অনলাইন আছে। এত দেরি কেন? কখন থেকে আমি ছটফট করছি। অসংখ্য ধন্যবাদ। আর সোনার ডাকে পরে, একটু পরে আসবে। আমার ডাকে কারো আসার দরকার নেই, ওটাই ব্যাস। মানুষ সবাইকে আমি দেখেছি, চিনেছি, আর অত কিছু আর বলে লাভ নেই। হাই সোমা দেবনাথ, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। লাইভের মধ্যে এমনিই মাথাটা গরম আছে, আর লাইভের মধ্যে কিছু বলতে চাচ্ছি না আমি। আমি শুধু সবাই কে কেমনভাবে চলছে সেটাই শুধু দেখছি আমি। কি চিকচিক করে বালি, কোথাও নেই কাদা। এখন ফেসবুকে কোনো কালো মেয়ে সাদা, সব কালো মেয়ে সাদা। ফিল্টার তো নেই, তা কালো মেয়ে সাদাটা হবে কি করে বলো? ফিল্টার থাকলে না সাদা হবে, কি করে সাদা হবে? ফিল্টার ফেসবুক এমনই, মানে এখন কি বলতো, ফেসবুক মামা আমাদের ওপর হিংসা করছে যে ফেসবুক মানে ফিল্টারটাই তুলে দিয়েছে। এখন আবার কোন দিন না ভিডিওর থেকে ফিল্টার উঠিয়ে দেয়, আর কি করবো, কিছু করার নেই। ফিল্টার তুলে দিলে আর কি করবো বলো, কিছু করার নেই।
তারপর কি সাদা গোলাপের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ দীপ্তি ভাই, অনেক অনেক ভালোবাসা। অপূর্ব দাদা ভাই না দিলেও চলতো। লটস অফ লাভ, অনেক অনেক ভালোবাসা। আমি সবার পাশে আছি, আমাকে না দিলেও চলবে। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি। বন্দনা ঢালি দিদিভাই আমি ভালো আছি, চলে এলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। কেমন আছো? আমি ভালো আছি, মোটামুটি ভালো আছি। বাগানে অনেক রজনীগন্ধা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। দাদাভাইয়ের কমেন্ট করে না সত্যি আমার মানে হেভি হেভি ভালো। আমার ভিডিওতে কমেন্ট করবে, এই কমেন্টসগুলো আমার ভিডিওতে করে ফটোতে করে আসবে, আমি তোমাকে মানে পুরো ভিডিওর মধ্যে দিয়ে দেবো তোমার কমেন্টসগুলো। শুভঙ্কর মণ্ডল, ইয়ে পাঠাচ্ছ কেন, রিকোয়েস্ট পাঠাচ্ছ কেন? কেউ রিকোয়েস্ট পাঠিও না, কেউ রিকোয়েস্ট পাঠিও না। সবাই একটু ঝটপট কমেন্টে আসো, সবাই একটু ঝটপট কমেন্টে আসো। তাই নাকি? এক গুচ্ছ রজনীগন্ধা হাতে দিয়ে বললাম দিদি আমি চললাম। কি অবস্থা, একদম ঠিক কথা দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। মিঠুন সান্ত্রা দাদাভাই অসংখ্য ধন্যবাদ, লটস অফ লাভ আমার লাইভে ওয়াচিং করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ গো সোনা, তুমি না এলে এখানে আমি কমেন্ট করে মজাই পাবো না, আমার হাত ব্যথা করবে। তাই আজকে নতুন তোমার লাইভে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আসার জন্য। গ্রুপ শেয়ার করলাম, পরে দেখছি শেয়ার টাইম লাইনে শেয়ার দেখাচ্ছে না কেন দিদিভাই? ফার্স্ট টাইম লাইনে শেয়ার দিতে হবে, তারপরে গ্রুপ শেয়ার। 8 জন ওয়াচিং আছে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। 8 জন ওয়াচিং আছে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা ওয়াচিং আছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা ওয়াচিং আছে 8 জন, নাম মেনশন, অপূর্ব নামটা মেনশন দাও, দীপ্তি দিদিভাই নামটা মেনশন দাও, তারপর অপূর্বকে বসাবো। দীপ্তি দিদিভাই 8 জন ওয়াচিং আছে, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, সবাই সবাই ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো। 8 জন ওয়াচিং আছে, ঝটপট যুক্ত হও, ঝটপট যুক্ত হয়ে যাও। যারা ওয়াচিং আছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা ওয়াচিংয়ে আছে একটু ঝটপট যুক্ত হবে। আমি যাকেই পিন কমেন্টে বসাবো সবাই যুক্ত হবে। ভালোবাসা অবিরাম, গ্রুপ শেয়ার করলাম, পরে দেখছি শেয়ার টাইম লাইনে শেয়ার দেখাচ্ছে না কেন? তুমি শেয়ার ব্লক খেয়েছো মনে হয় দিদিভাই। ভালোবাসা অবিরাম, আমি যে কোনো লাইভ গ্রুপ শেয়ার করলে এরকম প্রবলেম হয় কেন? তুমি হয়তো ব্লক খেয়েছো ওই জন্য করে। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কেন বলো? আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়াধরা, চন্দ্র মল্লিকা ফুলের ভালোবাসা। দীপ্তি হালদার দিদিভাই নামটা মেনশন করো, দীপ্তি হালদার দিদিভাই নামটা মেনশন দাও, দীপ্তি হালদার দিদিভাই নামটা মেনশন করো, দীপ্তি হালদার দিদিভাই নামটা মেনশন দাও। ফার্স্ট তুমি এসছো, তোমাকে পিন কমেন্টে দিই, তারপরে হচ্ছে ইয়েকে বসাবো, কি বলে ওটা, অপূর্বকে বসাবো, অপূর্বকে বসাবো। আইসক্রিমের ভালোবাসা, আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি তো ফার্স্ট টাইম ডান শেয়ার করেছি, তারপরে গ্রুপ করলাম। তুমি তাহলে আচ্ছা ব্লক খেয়েছো দিদিভাই, তাহলে তুমি ব্লক খেয়েছো, ওই জন্য তোমাকে দেখাচ্ছে না। শেয়ার থাক, তোমার এখানে হাত মানে শেয়ার অপশনও দেখাচ্ছে না। অনেক সময় নেটওয়ার্কের সমস্যার জন্য হয়, আবার অনেক সময় তোমার ব্লক খেলে তুমি হয়তো ভাবছো আমি শেয়ার করেছি, ব্লক খেলে শেয়ার হয় না, দেখায় কিন্তু শেয়ার হয় না। কি ডাব জলের ভালোবাসা, দীপ্তি হালদার, দীপ্তি হালদার। সবাই একটু ঝটপট যুক্ত হও, সবাই সবাই একটু দীপ্তি দিদিভাইয়ের পরিবারে যুক্ত হও, সবাই একটু দীপ্তি দিদিভাইয়ের পরিবারে যুক্ত হও। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হলে একটুখানি তোমরা স্টিকার কমেন্ট করবে তো, নেটওয়ার্কের সমস্যা হলে স্টিকার কমেন্ট করে। গোলাপ জাম, গোলাপ জামের ভালোবাসা, গোলাপ জামের ভালোবাসা, দীপ্তি হালদার, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই সবাই একটু ঝটপট যুক্ত হও, সবাই সবাই যারা অনলাইনে আছে সবাই একটু ঝটপট যুক্ত হও। আর দিদিভাইয়ের পরিবারে সবাই একটু যুক্ত হও, দিদিভাইয়ের পরিবারে পিন পোস্টে রেখেছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে। দীপ্তি হালদার, দীপ্তি হালদারের পরিবারে সবাই একটু যুক্ত হও, দীপ্তি হালদারের পরিবারে সবাই একটু যুক্ত হও। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি? সবাই একটু যুক্ত হও, সবাই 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 একটু যুক্ত হও, সবাই সবাই একটু যুক্ত হও। গোলাপ জাম ভাইয়ের ভালোবাসা, দীপ্তি দিদি ভাইয়ের পরিবারে সবাই একটু যুক্ত হও, দীপ্তি দিদি ভাইয়ের পরিবারে যুক্ত হও, দীপ্তি দিদি ভাইয়ের পরিবারে সবাই একটু যুক্ত হয়ে যাও, দীপ্তি হালদার দিদি ভাইয়ের পরিবারে সবাই একটু যুক্ত হও। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমার তো কোনো কমেন্ট আসছে না এখানে। দীপ্তি দিদিভাই কদম ফুল সুন্দর। আমার এখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বলো, প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এই জন্য করে দেখো ওয়াচিং একদম কমে গেছে, নেটওয়ার্কের সমস্যার জন্য ওয়াচিং একদম কমে গেছে। কাঠগোলাপের ভালোবাসা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না? একটু নেটওয়ার্কের সমস্যা হলে স্টিকার কমেন্ট করবে তো, নেটওয়ার্কের যদি সমস্যা হয় তখন একটু স্টিকার কমেন্ট করবে। আমি বুঝি না বাবা, আমার লাইভে আসলে এত নেটওয়ার্কের কী সমস্যা হয় বুঝি না। সবাই একটু যুক্ত, দীপ্তি দিদিভাইয়ের পরিবারে সবাই একটু যুক্ত, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো সবাই। কি নেটওয়ার্কের সমস্যা, ভালো লাগে না, লাইভ করবো কি আর নেটওয়ার্কের সমস্যার জন্য। কোনো দিকে শান্তি নেই, নেটওয়ার্কের জন্য কোনো জায়গায় শান্তি নেই। সবাই সবাই একটু দীপ্তি দিদিভাইয়ের পরিবারে যুক্ত, সবাই সবাই একটু দীপ্তি দিদিভাইকে বন্ধু করো সবাই। দেখো এতজন 8 জন ওয়াচিং ছিল, নেটওয়ার্কের সমস্যার জন্য একটু আর দেখা যাচ্ছে না, মাত্র দুজন দেখাচ্ছে এখন, নেটওয়ার্কের সমস্যার জন্য একদম।
সবাই একটু যুক্ত হও, সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। এত কেন নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আমি তো বুঝতে পারছি না। এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কেন? লাইভটা কেটে কি আবার আসবো নাকি তাই ভাবছি।